অর্থনৈতিক কর্মকাণ্ড বৃদ্ধি করার জন্য তাদেরকে বিভিন্ন কর্মকাণ্ডে এনগেজ করা যাবে এবং তাদের অর্থ মোবিলাইজ করে রাষ্ট্র কিভাবে উপকৃত হবে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়েছে। এই কারণে স্থানীয় ফান্ড মোবিলাইজেশন বা লোকাল ইনভেস্টার্সদেরকে উৎসাহিত করাটা অত্যন্ত জরুরি। এরপরে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হলো শ্রমবান্ধব পরিবেশ তৈরি করা।
এটা লাগবে?
শ্রমিকদের জন্য সঠিক পরিবেশ সৃষ্টি করতে না পারলে, নিরাপদ পরিবেশ সৃষ্টি করতে না পারলে বিদেশিরাও এসে এখানে উৎসাহিত হয় না, কারণ তারা এসব বিষয়গুলো জানে এবং তারা আরও খোঁজ খবর নেয় যে দেশের সেফটি অবস্থা বা নিরাপত্তা ব্যবস্থা কেমন।
আর ভাই কি অনলাইনের জন্য নিচ্ছে? এত জোরে সাউন্ড আসে?
চাঁদাবাজি, চতুর্দিকে বিভিন্ন জায়গায় জায়গায় ঘাটে ঘাটে টাকা পয়সা নেওয়া, জোর করে অর্থ আদায়, লোকজনকে ভুল করে টাকা পয়সা আদায় ইত্যাদি, এই ধরনের পরিবেশে কোনো স্থানীয় ইনভেস্টর যারা কিংবা বিদেশিরা উৎসাহিত হয়। এই পরিবেশগুলির উন্নয়ন অত্যন্ত জরুরি। এই জন্য রাজনৈতিক দলগুলোকে অবশ্যই অবশ্যই সহযোগিতা করতে হবে রাষ্ট্র উন্নয়নে। তো মোটামুটিভাবে এই আলোচনাগুলো এখানে আমরা তুলে ধরেছিলাম। আপনাদেরকে ধন্যবাদ।
করেছিলাম যে আমাদের পলিটিক্যাল জায়গা থেকে, কমিটমেন্টের জায়গা থেকে একটা জুলাই সনদ হওয়ার কথা, সেই ক্ষেত্রে একটা ফাইন্যান্সিয়াল সনদ হতে পারে কিনা, যাতে হলো সবগুলো পলিটিক্যাল পার্টির একটা কমিটমেন্ট থাকে, ইনভেস্টমেন্ট হাউসগুলোর একটা কমিটমেন্ট থাকে, যাতে বাংলাদেশের পলিসিগত যে যখন সরকার নিয়েছে সেটা যাতে কন্টিনিউটি থাকে। যদি একটা সরকার থেকে আরেকটা সরকারের বারংবার পলিসিগুলো চেঞ্জ হয়, তাহলে ইনভেস্টমেন্টরা ইনভেস্ট করতে অনেক ক্ষেত্রে হলো দ্বিধাগ্রস্ত হন। সেই জন্য ফাইন্যান্সিয়াল একটি চার্টার সবগুলো পলিটিক্যাল পার্টি এবং সবাইকে ঐক্যবদ্ধ জায়গায় নিয়ে করা যায় কিনা সেই বিষয়ে আমরা আজকে আলোচনা করেছিলাম। ওনারা বলেছিলেন এই বিষয়টা ওনারা ভাববেন। আমরা এনসিপির পক্ষ থেকে এই বিষয়টা নিয়ে অ্যাডভোকেসি করব, যাতে বাংলাদেশের সকল পক্ষ, গোষ্ঠী, রাজনৈতিক জনগোষ্ঠী সবাইকে নিয়ে আমরা একটি ফাইন্যান্সিয়াল চার্টার বানাতে পারি, যে ফাইন্যান্সিয়াল চার্টারের মধ্য দিয়ে আমাদের পলিসিগুলো কন্টিনিউটি থাকবে। অর্থাৎ আমাদের গভর্নমেন্ট পরিবর্তন হতে পারে, কিন্তু আমাদের যে ইকোনমিক যে পলিসি সেটাতে যাতে পরিবর্তন না আসে এবং এটার একটা ধারাবাহিকতা থাকে, সেই বিষয়গুলো আমরা ফোকাস রেখেছিলাম। আমাদের আজকে আলোচনার এই বিষয়টা ছিল এবং ভবিষ্যতে আরও বিডা কিভাবে অ্যাক্টিভ ওয়েতে কাজ করতে পারে সে বিষয়গুলো নিয়ে কথা হয়েছে।
ঘটাতে পারে, তাহলে বাংলাদেশের যে বড় আকারের অর্থনৈতিক বিকাশের সম্ভাবনা রয়েছে সেটা হবে। মূলত মানে ম্যানুফ্যাকচারিং বলি, সার্ভিস সেক্টর বলি, প্রযুক্তি বলি, এই সমস্ত খাতগুলো।
যে বিনিয়োগের সম্ভাবনা, সেগুলোকে সবগুলোতেই জাতীয় স্বার্থের জায়গা থেকে আমাদের দেখতে হবে। আমরা এইটাও বলেছি যে ব্যাংকিং খাতকে এমনভাবে সাজাতে হবে যাতে করে তারা মানে স্মল মিডিয়াম যারা নতুন উদ্যোক্তা তাদের ক্ষেত্রে আসলে সহায়ক হয়ে উঠে, এবং সেটা ঘটলেই একমাত্র আমাদের যে বিরাট একটা সম্ভাবনার জায়গা আছে, আমাদের তরুণদের নতুন করে বিনিয়োগকারী হওয়ার যে সম্ভাবনা আছে, সেই সম্ভাবনাটা আমরা আকারে বড় করতে পারব। বিরাট আকারের আমাদের তরুণদের সংখ্যা, তাদের অনেক সৃজনশীল ক্ষমতা আছে, কিন্তু যে পরিবেশ পেলে এবং যে ধরনের সহায়তা পেলে তারা বিনিয়োগকারী হয়ে উঠতে পারে, সেই জায়গাটা কিন্তু তৈরি করা। তো এইরকম যেখানে স্থানীয় বিনিয়োগের পরিবেশ রুদ্ধ, সেখানে কেবলমাত্র যদি বিদেশি বিনিয়োগ আমরা ভাবি, সেই বিদেশি বিনিয়োগ কিন্তু প্রযুক্তি হস্তান্তর, মানে পুঁজি পুনর্বিনিয়োগের প্রশ্ন, এবং এটা ভালো মতো ঘটাতে পারবে না। ফলে যেটা হবে সেটা হচ্ছে যে আমরা অর্থনৈতিক দিক থেকে যে বিরাট সম্ভাবনা রয়েছে সেটাকে হাত করতে পারবো না, বরং কতিপয় বিনিয়োগ সেটা আমাদের একটা বড় ধরনের আমাদের দেশের সম্পদ আহরণের একটা ক্ষেত্র হিসেবে কেবলমাত্র থাকবে, যেটার অনেকগুলো উদাহরণ আমরা অতীতে দেখেছি। তো সেই জায়গা থেকে একটা বড় নীতিগত যাকে বলে যে একটা পরিবর্তন ঘটানো এবং নতুন একটা সূচনা যাত্রা ঘটানো, যেখানে আমরা আমাদের দেশের অর্থনৈতিক ভিত্তিটাকে মজবুত আকারে তৈরি করতে পারি, দেশি বিদেশি বিনিয়োগ উভয়ের সমন্বয়ে।
ম্যাক্সিমাম শেয়ারিং যাতে আমাদের দেশে হয়। আবার তাদেরকেও বিভিন্ন প্রণোদনা সুযোগ সুবিধা দিতে হবে, প্রশাসনিক নৈরাজ্য অন্তত, আইনি প্রোটেকশন দিতে হবে। এরপরে কস্ট অফ আপনার যে ব্যাংকিং চার্জ সেটা কমিয়ে আনতে হবে সহনীয় পর্যায়ে, এখন ফিফটিন পার্সেন্ট। এরপরে বিনিয়োগের, ইন্ডাস্ট্রিয়াল বিনিয়োগের একটা বড় জায়গা হলো আপনার শেয়ার মার্কেট। শেয়ার মার্কেটে এভরি একটা লাইন এই নৈরাজ্য বন্ধ করতে হবে। তো আমরা এ ধরনের অনেকগুলো সাজেশন দিয়েছি। আর এই ক্ষেত্রে ব্লু ইকোনমি ওয়ার্ল্ড ওয়াইড একটা আলোচিত, বাংলাদেশে বঙ্গোপসাগর থেকে।